আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেক দিন ধরে ভিডিও দেই না, ভিডিও দেওয়ার সময় পাইতেছি না অনেক শীতের জন্য আর কি। তো আমার একটা গ্রিজেল ছিল, আমি এর সাথে জোড়া দিছিলাম। তো গ্রিজেলটা আমি একটা ছোট বাইরে দিয়ে দিছি আর কি। ওর কাছে একটা গ্রিজেল নর ছিল, তো আমি দিয়ে দিছি। ওটা ভিডিও আমি করতে পারি নাই। তো যাই হোক, আমি দেখছিলাম যে এই কবুতরের সাথে মানে এর যে বেবিগুলা তো জোড়া নিতেছিল, কারণ ওদের বয়স মোটামুটি হয়েছিল। তো আমি ভাবলাম যে জোড়া দিয়ে দেই, ঠিক আছে, মানে ওই রকমই আর কি একটা ইয়া করছিলাম যে দেখি জোড়া কিনা নেয় কিনা। পরে যখন বাইরে রাখছিলাম দেখি জোড়া নিছে ওরা, মানে ওদের যে মিটিংটা ওটাও করছে। তো আমি আমার মানে খোপের ভিতরে রাখি নাই তো ততদিন। তো গতকাল রাতে হঠাৎ করে রাখছি, রাখার পরে মানে আমি ভাবছিলাম যে জোড়া নেওয়ার জন্য হয়তো ডাকতেছিল, কিন্তু আসলে খুব মর্মাহত অবস্থা করছে একদম কবুতরটারে। দেখেন অবস্থা কি করছে, মানে দেখার মতন অবস্থা নাই। আমি জানি না এটা কেমনে সুস্থ হবো। মানে আমি হলুদ দিছি আর বায়োডিন, যেটা আর কি অ্যান্টিবায়োটিকে, মানে কোনো যাতে ছত্রাকে আক্রান্ত না, মানে আক্রমণ না করতে পারে সেই জন্য আর কি। এখন এটা সুস্থ হবো না। এর মাঝখানে আবার আমার মেইন যে কবুতরটা এটা একটু অসুস্থ। কেমনে মানে অনবরত বাচ্চা করাইতে করাইতে হঠাৎ করে দিয়ে একটু দুর্বল হয়ে গেছে। এখন আমার এই জায়গায় সবসময় খোলামেলা থাকে, কারণ আমি চাইলেও আর কি আটকায় অন্য জায়গায় রাখতে পারি না, কারণ পায়রির সাথে থাকে, ওরা মিট করে, মিট করার পরে দেখি দুই একদিনের মধ্যে আবার মানে ডিম দেওয়া দেয়। এখন এটাও যদি আমার নষ্ট হয় তাহলে আমার মেইন কবুতরটাই নষ্ট হবো। মানে আমি খুবই আজকে কি বলবো আর কষ্টে ভিডিওটা করতেছি। ভিডিও করার মানে ইচ্ছা ছিল না, তবু আপনাদের দেখাইলাম যে এখন আমি মানে এই মানে দুর্বলতা কাটানোর জন্য কোন ওষুধ বা কোন সাপ্লিমেন্টটা দিতে পারি, বা কোন মানে জিঙ্ক খাওয়া লাগবো না কি খাওয়া লাগবো, একটু আপনারা যদি বলেন যে বাচ্চা মানে অনবরত করতে করতে দুর্বল হয়ে গেছে, এটার রিকভারি আমি কেমনে করব। এই নরটা আমার মানে সকালে যখন দেখছি এরকম অবস্থা করছে, তখন আমার মনে হয়েছিল যে দইরা মানে আমি ছিঁড়ে ফেলাই, কিন্তু আসলে ওটা আমার একটা প্রিয় কবুতর, মানে কিছু বলার নেই আর কি। ধন্যবাদ সবাইকে।